গুড মর্নিং, সুপ্রভাত। Single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। সকালবেলা যেমনটি গ্যাসের ধারে আমাকে আসতে হয়, ঘুম থেকে উঠে ধরিত্রীতে পা দিয়েই তেমনটি চলে এসেছি। আগে আপনাদের আজকে সকালের আকাশ দেখিয়েছি। আজকে মঙ্গলবারের একটা কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ, মেঘলা নয়, প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আকাশ। আকাশটা দেখিয়ে কালকে রাত্রিবেলায় যে মেথি শাক ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, সেই মেথি শাকটা ভাজা বসিয়ে দিতে চলে এলাম। আর এদিকে ব্রোকলি ভাজা হবে, ব্রোকলি আলু, তো এই জন্যে ব্রোকলিটাকে একটুখানি গরম জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তো চলুন, যেমনটি আমার রোজনামচা চলে তেমনটিই চলবে। একটু রোজনামচায় রুটিনের এদিক ওদিক হয়, হয় না? চলুন এবার মেথি শাক আমার হয়ে গেছে, একটু ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়ুর মতো যেই পেকে গেছে এইবার আমি নামিয়ে নেব। আমার মা ঠাকুমারা বলতো নাড়ুর মতন হয়ে এলেই শাক ঘন্ট এগুলো নামিয়ে নিতে হয়। ওই দেখুন আবার কুয়াশাচ্ছন্ন আকাশ দেখাচ্ছি। কেন বলুন তো? বেলা যত বাড়ছে কুয়াশা ততই বাড়ছে। আর আমার এখন লঙ্কা খাওয়া বারণ বলে মেয়ের জন্য দুটো লঙ্কা ভেজে তুলে রাখলাম। আর আলু আর ব্রোকলিটা ভাজতে দিয়ে যাব। ভাজতে দিয়ে তারপরে আমি আমার গোপাল সোনাকে তুলতে চলে যাব। আর মঙ্গলবার যেহেতু নিরামিষ খাই, রান্নাবাড়ির ঝামেলা খুব কম। এখন কিন্তু আমার বেশ মজা হয়েছে জানেন তো, সপ্তাহে 3টে দিন নিরামিষ হয়েছে, মঙ্গল বৃহস্পতি শনি, আমার বেশ মজাই হয়েছে। কেন বলুন তো? রান্না বান্নার তামঝামটা থাকে না। মাছ রান্না করলেই তো যত হ্যাপা। আর একটু বিউলির ডাল করবো, ওই যে ভাইয়ের বউ না ভাঙা বিউলির ডাল দিয়েছিল, ওটার সাথে একটু গোটা বিউলির ডালও মিশিয়ে রাখলাম। বিউলির ডালটা প্রেশারে সেদ্ধ বসিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব আমার গোপাল বাবাকে তুলতে। গোপাল বাবাকে তুলে ঠুলে চলে আসবো। তার আগে ভাবলাম মুখটা যখন ধোয়া হয়েই গেছে, যেমনটি আমি রোজ গরম জল খাই তেমনটি গরম জল খেয়ে নিলাম। গরম জল কিন্তু উষ্ণ গরম জল, যেটা আমার মুখে সহ্য করতে পারি সেই রকম গরম জল খাই। এখন এক গ্লাস খেয়ে যাই, আবার গোপাল তুলে এসে আর এক গ্লাস খাই। দেখেছেন, যত সকালের বেলা বাড়ছে আর তত কুয়াশা বাড়ছে, কি অবস্থা। স্কুলে যেতে খুব ভয় করে এই সময়টা জানেন তো, রাস্তায় না এক হাত লোক দেখতে পাওয়া যায় না। চলুন, আমার তো আর কুয়াশা দেখলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলবে না, আমি চলে যাই আমার গোপাল বাবাকে তুলতে। ওঠো সোনা, উঠে পড়ো, উঠে পড়ো, মা স্কুল যাবে, তার আগে তোমাকে উঠে পড়তে হবে। দিদির ভরসায় থাকলে তো সেই 10টা বাজবে।
তো চলো গোপাল বাবাকে তুলে নিয়ে আমি চলে এসেছি, মুখ হাত ধুইয়ে বাসি কাপড় ছাড়িয়ে তারপরে গোপাল বাবাকে সেবা দিয়ে দিলাম। গোপাল বাবার প্রিয় বিস্কুট, সেটা দিয়ে সকালবেলায় আমি সেবা দিই। এই দেখুন কি সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে, দেখুন কি মিষ্টি লাগছে, তাই না? বড় মার চরণেও প্রণাম করলাম। এইবার গোপাল বাবাকে একটু আমি সকালবেলা খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এই সকালবেলাটাই খাওয়াই, আর কিন্তু সারাদিনে খাওয়াই না হাতে ধরে। সারাদিনে বলি তুমি নিজে নিজে খাও। এই দেখুন চলে এসছি গোপাল বাবাকে তুলে আবারও আর এক গ্লাস গরম জল। এইবার ওই যে রচা, ওই ঠাকুরের প্রসাদে যা নকুলদানা বাতাসা থাকে, আমি এইটা চায়ের মধ্যে ব্যবহার করে নিই। চলুন এবার আমি ডালটা সম্বাদ দেবো। তো দুটো বেগুন একটু ভেজে নিলাম, ওদিকে চাটা হয়ে গেল, চাটাও আমি তুলে রেখে দিলাম, মানে ছেঁকে রেখে দিলাম। বেগুন ভেজে ওইবার কড়াইতে একটুখানি জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বিউলির ডালটা আজকে দিলাম, নুন হলুদ দিলাম, একটু মটরশুঁটি দিলাম। কেন বলুন তো, তাহলে একটু ডালের পরিমাণটা একটু বাড়বে। আর ওপর দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। হিং কিন্তু আজকে দিলাম না, হিং দিলে না খুব একটা ভালো লাগে না। এ দেখুন নিজের জন্য 3 পিস পাউরুটি করে নিলাম, আর চালটা মেপে রেখে দিয়ে ভিজিয়ে দেবো, মেয়ে ভাত করবে। চলুন এই দেখুন কটা বাজে, একদম টাইমে রেডি হয়ে গেছি কিন্তু 7:45, 15 মিনিট আমার হাতে আছে, সব ready.
Good morning, welcome back to my channel single mother Jhumar জীবনের আরেকটি পর্বে আপনাদের অনেক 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 স্বাগত। দুটো গোপালের প্রসাদ নিয়ে শুরু করে দিলাম আজকের সকালটা। আজকে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন আকাশ, মানে যত বেলা বাড়ছে না তত আকাশটা আরো কুয়াশায় ভরে যাচ্ছে। এত কুয়াশা দিয়েছে আজকে, বাপরে বাপ। ঘড়িতে আপনাদের দেখিয়ে দিলাম 7:45 বাজে, রেডি হয়ে গেছি। আর একটু বকবক করারও টাইম আছে, সেই জন্য একটু বকবক করতে বসে গেছি সকালবেলা। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার যেহেতু, সেই জন্য রান্নাগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি, কি কি রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে আপনাদের দেখিয়ে দিয়েছি। চাটা খেয়ে বেরিয়ে যাবো। চাটা করে টেবিলে রেখে দিয়ে তারপরে রেডি টেডি হই। আর এই যে টিফিন তো গোছানো হয়ে গেছে। আজকে আর রুটি করার সময় পাইনি, দুদিন একদিন গতকাল রুটি নিয়েছিলাম, মুড়ি খেতে বারণ করেছে। আমার একটা জিভে একটা প্রবলেম হচ্ছে, মানে জিভের একটু কেমন জ্বালা জ্বালা ভাব করছে, সেই জন্য ডাক্তার বলেছেন যে খসখসে জিনিস খেতে না, যেটা খেলে জিভে আঘাত ঘটবে, যেটা খেলে জিভে আঘাত হবে। সেই কারণে গতকাল রুটি সবজি করে নিয়ে গেছিলাম, আজকে পাউরুটি করে নিলাম। পাউরুটিটা অনেক দিনের রয়েছে তো পাউরুটি নিলাম। দিদি সেই প্রসাদ এনেছিল লাড্ডু, ওই লাড্ডু নিলাম, নিয়ে ওই পাউরুটি খাওয়া হয়ে যাবে। আপনাদের রান্নাগুলোর ফাইনাল লুকসগুলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান চাটা খেয়ে নিই, চাটা না ঠান্ডা হয়ে গেছে।
খুব ঠান্ডাও না, যেমনটি মানে আমি খাই তার থেকে একটু ঠান্ডা হয়েছে। ভাইদের বাড়ি থাকলে সকালবেলা যখন স্কুলে যাই তেড়ে মেরে না, ভাইয়ের বউ হাতের কাছে এক কাপ গরম চা সকালে খেয়ে নিই, কিন্তু স্কুলে বেরোনোর সময় এক কাপ গরম চা ভাইয়ের বউ হাতের কাছে ধরে দেয় তো, ওহ কি যে ভালো লাগে সত্যি। বেরোনোর সময় একটু এক কাপ গরম চা খেতে খুব ইচ্ছে করে। আহ, সেদিন বাচ্চাগুলো ব্যাগ পেয়েছে, পরের দিন থেকে পোলিও ছিল, পরের দিন থেকে সবাই ওই ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে এসছে জানেন। প্রত্যেকের গার্জেন বলছে ব্যাগগুলো ওরা কাঁধ থেকে ছাড়তে চাইছে না। দাঁড়ান কাপটা ধুয়ে রেখে আসি, এসে আপনাদেরকে রান্নার ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? চলুন রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? এটা তো ওই যে মটরশুঁটি দিয়ে বিউলির ডাল। আমার জন্য দুটো বেগুন ভাজলাম, মেয়ে তো বেগুন ভাজা খায় না। আর এটা হচ্ছে ওই যে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, সব লঙ্কা ছাড়া, আমাকে ডাক্তার লঙ্কাও খেতে বারণ করে দিয়েছে। আর এই যে ব্রোকলি আলু ভাজা, মেয়ের জন্য কাঁচা লঙ্কা ভেজে তুলে রেখে দিয়েছি, ও মেখে মেখে খাবে যেটা যেটাই প্রয়োজন হয়। চলুন আর এখন বেশি বক বক করবো না। আকাশটা দেখবেন আর একবার দেখাই, হ্যাঁ আকাশটা আপনাদের সকাল থেকে অনেকবার আকাশ আপনাদের দেখিয়েছি, এখন আরেকবার ফাইনালি দেখাচ্ছি। দেখেছেন কুয়াশা এখনো কাটেনি, দেখলেন কুয়াশা কিন্তু এখনো কাটেনি। তো চলুন এইবার 8টা বাজতে 5 মিনিট বাকি, আমার হয়ে গেছে। এবার আমি স্কুলে বেরোই, তারপরে যদি দেখি যে মেমোরি ফুল হয়ে গেছে তাহলে আর আপনাদের সাথে আজকে বক বক করতে আসবো না, এখানেই ইতি গজ না, এখানেই আমার ভিডিওটা শেষ করে দেবো। আর যদি দেখেন না আর একটু সময় আছে তাহলে একবার বক বক করতে আসবো। আমি যে ফোনটা, এই ফোনটায় ভিডিও করি না, এই ফোনটাতে বেশি স্টোরেজ নেই, আর আমার ননদের হাজবেন্ড যে ফোনটা দিয়েছে ওইটাতে বেশ অনেকটা স্টোরেজ আছে, ওইটাতে প্রায় 3-4 দিনের ভিডিও করে রেখে দিলে অসুবিধে হয়নি। কাদের বাড়িতে কম্বল উঠে গেছে বলবেন, আমি একটু গায়ে দিই ভোরের দিকে, কিন্তু আমার মেয়ে একদমই গায়ে দেয় না, এটা মেয়েরটা। আর এবার তুলবো রোদ দিয়ে দিয়ে, ভালো করে রোদ দিয়ে দিয়ে এবার তুলে দেবো, তাই তো? এবার রোদ দিয়ে দিয়ে তুলে দেবো, তাই না? আর অনেকের বাড়িতেই কিন্তু উঠে গেছে, পাখা চালাচ্ছে। তবে হ্যাঁ, কালকে আমাদের একটু পাখা চালিয়েছিলাম, কিন্তু ওই যে ঠান্ডা লাগে একটু পরে আমি বন্ধ করে দিয়েছিলাম। চলুন এসে আবার কথা হবে, ঠিক আছে?
দেখেছেন এত কুয়াশা, এক হাত দূর থেকে লোক দেখা যাচ্ছে না। মানে ভোরবেলায় যতটা না কুয়াশা ছিল তার থেকে বেশি কুয়াশা বেড়ে গেছে। কি অবস্থা দেখুন চারিদিকটা, দেখা যাচ্ছে না। আমি এই রাস্তাটা পার করলাম এত ভয়ে ভয়ে না, একটা লোক আমায় বললো আস্তে আস্তে পার হয়ে যান, পার হয়ে যান। দেখুন না গাড়িগুলো রাস্তায় দেখা যাচ্ছে না, কি অবস্থা। যত বেলা বাড়ছে কুয়াশা তত বাড়ছে। চলে এসছি একদম স্কুলের মধ্যে, স্কুলের মাঠে। তো চলুন কুয়াশাটা দেখে বুঝতে পারছেন। আর চশমা কেন কপালে, পুরো কুয়াশাতে চশমা ভিজে গেছে, মাথার সামনে চুলটাও। এই দেখুন বাড়ি ফিরে এসেছি স্কুল থেকে, এসে আপনাদের এই জিনিসটা না দেখালেই নয়। এমনি লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে জানেন, এইগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আমার মনটা বড্ড কেমন হয়। দেখেছেন কত লঙ্কা হয়েছে। তবে গাছের প্রথম দুটো লঙ্কা আমি আমার ভাইয়ের বউকে খেতে দিয়ে এসেছি। বললাম খেয়ে দেখিস, কারণ আমার তো এখন খাওয়া বারণ, আমি খেতে পারবো না, কেমন টেস্ট কি করে বুঝবো। ওই জন্য প্রথম দুটো লঙ্কা আমি ভাইয়ের বউকে দিয়ে এসেছি। কেমন হয়েছে আমার লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখে কি মনে হচ্ছে আপনাদের? আরও হবে তো? হ্যাঁ, আমার হাতে না লঙ্কা গাছ লাগালে লঙ্কা হয়, ভালোই হয়। চলুন আজকে আমার হাতের এমন জিনিস আপনাদের দেখাতে পেরে আমি খুব ধন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ, বাই বাই।